গ্রীষ্মের খরতাপে পুড়ছে খুলনা সহ সারা দেশ। অসহ্য গরমে বিপাকে পড়েছে মানুষ। অন্তত ৬০ জেলায় বইছে মৃদু থেকে অতি তীব্র তাপপ্রবাহ। শনিবার চুয়াডাঙ্গায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৪২ ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রার পারদ প্রতিদিনই ছাপিয়ে যাচ্ছে আগের দিনের রেকর্ড। তিব্র গরমে সবচেয়ে বেশি সমস্যায় পড়েছে খেটে খাওয়া শ্রমজীবী মানুষ। আর এমন মুহূর্তে সাধারণ মানুষকে একটু স্বস্তি দিতে এগিয়ে এসেছে তরুণ সমাজ। হৃদয়ে খুলনা স্লোগান ধারণ করা একদল তরুণ শরবত, পানি আর ফল নিয়ে দাঁড়িয়েছে পথচারী মানুষের পাশে। আবহাওয়া অফিস বলছে, আর্দ্রতা বেশি থাকায় গরমের এমন অস্বস্তিকর পরিস্থিতি। তবে কিছুটা স্বস্তির খবরও রয়েছে। সোমবার কয়েকটি জেলায় বৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে সেসব এলাকায় নেমে আসবে তাপমাত্রা। তবে সারা দেশের তাপমাত্রা কমতে অপেক্ষা করতে হবে অন্তত এক সপ্তাহ।
বেশি নোকসান করে না। সকালে বাতাস ছিল, গরম কম লাগতেছিল, এখন বাতাস কমে গেছে না। ভালো গরম, হেভি গরম পড়তেছে। এখন এই যে পানি খেলাম।